Hello friends, আবারও একটা নতুন video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আমি তো এসেছি বাড়িতে, আর বাড়িতে আসলে না একদমই কোনো কিছু করতে ইচ্ছা করে না, এতটা আলসি হয়ে যাই, মানে ঘরের কোনো কাজ করতে হয় না, তারপরেও এতটা আলসি হই যে ভিডিওগুলো ঠিক করে করি না। তো আসার পর থেকে তো আর এই কয়দিন video করিনি, তো আজকে ভাবলাম যে একটা video করি। আর আজকে হচ্ছে শুক্রবার, তো আমার নিরামিষ। আর আমার নিরামিষ থাকলে বাড়িতে আসলে আমার জন্য সবাই নিরামিষ খায়, মা আর আলাদা করে করে না। মা বলে যে থাক সবাই নিরামিষ খেয়ে নেবো একদিন। তো আজকে ওই যে নিরামিষ রান্না করে নিয়েছে, তো এখন খাওয়া দাওয়া করব। আর এদিকে পুচকু দুষ্টামি করছে, তো ওকে আগে খাইয়ে দিয়েছি। আর ওর কিছুদিন আগে জ্বর হলো, আর তারপর থেকে খাওয়া দাওয়া নিয়ে ভীষণ বায়না করে, তো ওকে কোনো রকমে অল্প একটু খাইয়েছি। আর এদিকে পুচকুর কোমর একটু বেঁধে দিয়েছিলাম, নয়তো বারবার বের হয়ে চলে যায়। ততক্ষণে আমরা খাওয়া দাওয়া সেরে নেব। আর এখন বাজে দুপুর 2টোর মতো। পুচকুকে এই কিছুক্ষণ আগেই ঘুম পাড়িয়েছি, দেখো ও এখন ঘুমাচ্ছে এদিকে। আর রান্নাবান্না শেষ করে মা ওদিকে ঘুমিয়ে পড়েছে পুচকুর পাশে। মারও যেহেতু শরীরটা খুব একটা ভালো না, তো কাজটা শেষ করে মা ঘুমিয়ে পড়েছে। আর বাবু এখন যাবে দোকানে, তো বাবু খেতে দিতে বললো, তো বাবুকে এখন ভাত দিচ্ছি। তো বাবু খেয়ে তারপর দোকানে গেলে ভাই আসবে দুপুরে খেতে। আর তাই বাবু তাড়াতাড়ি খেয়ে চলে যায়, 2টো 2:30টার ভেতরে বাবু চলে যায় দোকানে, যাতে করে বাবু যাওয়ার পর ও টাইমলি ভাত খেতে আসতে পারে। আর এদিকে আজকে নিরামিষে মা রান্না করেছিল কচু শাক, মানে কচুর ডাঁটা শাক। আর এই শাকগুলো কিন্তু কেনা নয়, এগুলো বাড়ির পাশ থেকেই মা কালকে উঠিয়ে রেখেছিল। তো ডাঁটাগুলোকে আজকে রান্না করেছে, আর পাতাগুলোও কিন্তু রেখে দিয়েছে। কচু পাতার শাকও বেশ ভালো হয়, আমি যদিও খাই না, আমার কাছে ভালো লাগে না। পাতাটার মধ্যে হালকা একটা পিছলা ভাব থাকে, আর যেটা আমার একদমই ভালো লাগে না, যে কারণে আমি কচু পাতার শাক ভালোবাসি না খেতে। কিন্তু আমাদের বাড়িতে সবাই কচু পাতার শাক খেতে খুব ভালোবাসে। আর এই কচুর ডাঁটার শাকটা আমার কাছে খুব ভালো লাগে নিরামিষে। আর মাছের মাথা দিয়েও কিন্তু কচুর ডাঁটার শাক বেশ ভালো লাগে। তো এই মাছের মাথা দিয়ে আর নয়তো নিরামিষ কচুর ডাঁটা আমার কাছে ভালো লাগে, কিন্তু পাতাটা একদম ভালো লাগে না। তো আমি খাই না, বাকি সবাই ভালোবাসে। আর মা এদিকে আরও বানিয়েছে সয়াবিন আলু দিয়ে তরকারি, আর এদিকে বানিয়েছে মুগ ডাল একটু পাতলা করে, কেননা এখানে সবাই পাতলা ডাল খেতে পছন্দ করে, ঘন হলে কেউ খেতে চায় না। তো আমি এদিকে বাবুকে খেতে দিয়ে দিলাম, বাবু খেয়ে নিচ্ছে। আর ততক্ষণে এদিকে আমি বানাচ্ছি টক দইয়ের শরবত। তো লস্যি বানাবো না, কিন্তু শরবত বানাবো, একটু পাতলা করে বানাবো। আর এত গরম পড়েছে আজকে, এত রৌদ্র সকালবেলার থেকে, মানে গরমে আর থাকা যাচ্ছে না। তো ভাবলাম যে টক দইটা ছিল ফ্রিজে, তো টক দই দিয়ে একটু শরবত করি। আর এই গরমে টক দইয়ের ঠান্ডা ঠান্ডা শরবত খেলে মনটা পুরো জুড়িয়ে যাবে। তো এদিকে শরবতটা করে নিচ্ছি। আর আজকে আমি শরবত করব, লস্যি কিন্তু বানাবো না। লস্যি বানাতে গেলে একটু ঘন না হলে আমার ভালো লাগে না। তো আজকে ভাবছি যে শরবত করব পাতলা করে একটু। তাই বড় একটা জগ নিয়েছি, আর ওর মধ্যে অল্প লেবু চিপে দিচ্ছি। লেবুটাতে রস নেই, খুব একটা লেবুটা সেরকমভাবে বাড়তি হয়নি, দেখো অনেক চিপে অল্প রস বের হলো। আর লেবু রসটা দিয়ে এবার এর মধ্যে একটু ঠান্ডা জল, জলটাও খুব একটা ঠান্ডা হয়নি, কিছুক্ষণ আগে রাখা হয়েছিল, তো এই জলটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটু পুদিনা দিতে পারলে কিন্তু সেন্টটা আর শরবতের টেস্টটা আরও ভালো হতো, কিন্তু পুদিনা নেই ঘরে, যে কারণে আর দেওয়া যাচ্ছে না, আশেপাশেও নেই। আশেপাশে থাকলেও এনে অল্প দেওয়া যেত, কিন্তু আশেপাশেও নেই, কিছু করার নেই আর। তো এভাবেই প্লেন শরবত করব, এটাই মনটা জুড়িয়ে যাবে। এত গরমে ঠান্ডা ঠান্ডা এরকম একটা শরবত পেলে মানে কি আর বলবো, কিছু বলার নেই। এত গরম পড়েছে আজকে সকাল থেকে, আর তার মধ্যে কারেন্টটা এত ডিস্টার্ব করছে রাত্রের থেকে। আজকে সকাল থেকে অনেক বেলা পর্যন্ত কারেন্ট ছিল না, এই কিছুক্ষণ আগে কারেন্ট এসেছে, আর তারপর পুচকুকে আমি ঘুম পাড়িয়েছি। আর তার আগে ও ঘুমাচ্ছিল না, আর গরমে ওর শরীরে ঘামাচি ঘামাচি উঠে গেছে। তো এই কিছুক্ষণ আগে গিয়ে কারেন্ট আসলো, আর তারপর ওকে আমি ঘুম পাড়িয়েছি, এখনও ঘুমাচ্ছে। আর শরবতটা এদিকে কথা বলতে বলতে দেখো রেডি হয়ে গেছে, পাতলা করেই করেছি। আর বাবু যেহেতু দোকানে যাচ্ছে, তো মা বলল ভাইকে অল্প দিয়ে দিতে, তো এই ছোটো বোতলে এক বোতল ওকে দিয়ে দেবো। বোতলটা দেখো বেশি ভর্তি হয়ে গেছে, তো অল্প একটু কমিয়ে নিচ্ছি, নয়তো মুখাটা লাগানোর সময় পড়ে যাবে। তো অল্প একটু কম করে এটা বাবুর কাছে দিয়ে দিচ্ছি। বাবু ওদিকে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, তো এদিকে এক গ্লাস ভরে নিচ্ছি, বাবুকে দেই, তো খেয়ে ভাইয়ের জন্য এটা নিয়ে যাবে। তো বাবুকে দিলাম, বাবু বলছে এত খাবো না, মাত্র ভাত খেয়েছি, তো কমিয়ে একটু খেয়েছে। বাবু ওদিকে চলে গেল, আর তারপরে যে ঘরে নিয়ে আসলাম, শিম্পিকে দিয়ে আসলাম ওই ঘরে, আর এখন আমরা খাচ্ছি। আর এদিকে এখন হয়ে গেছে সন্ধ্যা, তো আমি একটু উপরের ঘরে এসেছিলাম। এই ঘরে সাধারণত খুব একটা আসা হয় না খুব দরকার ছাড়া, তো এই যে উপরের ঘরে এসেছি, আর পুচকু এখানে চলে এসেছে, এসে অল্প খেলছিল। আর এই যে পাখাটা কালকের থেকে যেহেতু কারেন্টের ডিস্টার্ব করছিল, তো এই পাখাটা আমাদের সম্বল ছিল। আর এই যে এখন যাচ্ছি নিচে, তো বাবু এই দোকান থেকেই কিছুক্ষণ আগে আসলো আর বলছে যে এত গরম, তো এখন একটু স্নান করবে। তো এই যে এখন স্নান করতে যাচ্ছিলো, কিন্তু পুচকু কান্না করছে, তাই ওকে কোলে নিয়ে নিচে নামলো। আর এই যে নিচে চলে আসলাম, আর এদিকে পিউ আর শিম্পি বসে এখানে প্ল্যান করছে। যেহেতু পিউর 9 মাস পড়ে গিয়েছে, তো মা তো ওকে স্বাদ খাওয়াবে, আর মা না খাওয়ানো পর্যন্ত অন্য কেউ খাওয়াতে পারবে না, তাই মা খাওয়াবে রবিবার দিন। তো ওই স্বাদের মধ্যে কোন চিপসটা দিতে হবে, কয়টা চিপস দিতে হবে, কয়টা চকলেট, কয়টা জুস, এইটা মানে শিম্পি আর পিউ এখানে প্ল্যান করছে। আর শিম্পি বেশি এক্সাইটেড, তো এদিকে দেখো থালা নিয়ে চলে এসেছে, মামিকে দেখাচ্ছে যে থালার কোনখানে কি দিতে হবে দেখাচ্ছে।
আর এখন বাজে রাত্রি 10টার মতো। তো পুচকুকে এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ও যেদিন বিকালবেলার টাইমটা একটু ঘুমিয়ে নেয় সেদিন রাতের বেলা একদম ঘুমাতে চায় না, খুব বিরক্ত করে, অনেক দেরি করে ঘুমায়। তো আজকে যেহেতু দুপুরবেলা দেরি করে ঘুমিয়েছিল তাই বিকালে আর ঘুমায়নি, আর যে কারণে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো এদিকে মা মশারিও লাগিয়ে দিয়েছে, এখন ওকে শুয়ে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর ও জেগে থাকলে ভীষণ বিরক্ত করে আর বারবার মানে থালা ধরে টানে, শান্তিতে খাওয়াও যায় না, শান্তিতে বসাও যায় না, যে কারণে ও ঘুমিয়ে পড়েছে। এখন একটু শান্তিতে খাওয়া দাওয়াটা আমরা সেরে নেব। খাওয়া দাওয়া সেরে বাইরে আসলাম একটু হাঁটতে। এখন বাজে 11:30টার মতো। তো বাইরে একটু হাঁটছিলাম আর আকাশটা এত সুন্দর লাগছিল দেখতে। রাতের বেলার আকাশ একদম পরিষ্কার দেখা যাচ্ছে, তার মধ্যে হালকা হালকা মেঘ আর একদম গোল চাঁদ, পূর্ণিমা সামনে, পূর্ণিমার চাঁদ দেখো, পূর্ণিমার চাঁদ বলবো না, সামনে পূর্ণিমা আসছে। তো এত সুন্দর লাগছিল আকাশটা, ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি এই প্রকৃতির দৃশ্যটা। কিন্তু অতটা সুন্দর আসছে না, খালি চোখে যত সুন্দর লাগছিল এখানে ততটা বোঝানো যাচ্ছে না। যতটা বোঝানো যাচ্ছে আমি ঠিক ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। তো এখন বাজে 11:30টার মতো। তো এখন শুয়ে পড়বো ঝটপট, কেননা পুচকুকে অনেক আগেই ঘুম পাড়িয়েছি। তো ও যদি কোনো কারণবশত উঠে যায় তাহলে সারা রাত্রি আমার জেগে থাকতে হবে। একবার উঠে গেলে আর সারা রাত্রি ঘুমাবে না, ওই ভোরবেলার আগে। তো আমি এখন ঝটপট করে শুয়ে পড়বো, আর ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকের জন্য এখানেই শেষ করছি। আবারও একটা নতুন video নিয়ে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।